আচ্ছা, যদি তোমাকে বলি যে তুমি এক বছরে যেটা করতে চাও সেটা এক মাসে করতে পারবে, যদি তোমাকে কেউ এমনটা বলে তাহলে তুমি কি এটা বিশ্বাস করবে? কিন্তু বাস্তবে এটা সম্ভব, এটা নিঃসন্দেহে সম্ভব। তখনই সম্ভব যখন তোমার এক মাসের মেহনত এক বছরের মেহনতের থেকেও বড় হবে, বেশি হবে, ভালো হবে। আমাদের মধ্যে একটা ধারণা আছে যে যদি শুধুমাত্র মেহনত করেই সফলতা পাওয়া যেত তাহলে যে কোনো দিনমজুর সফল হয়ে যেত। না, বিষয়টা যে মিথ্যা এমনটা নয়। শুধুমাত্র মেহনত, শুধুমাত্র পরিশ্রম একজন মানুষের জীবনে সফলতা এনে দিতে পারে না, একজন মানুষের জীবনকে পরিবর্তন করতে পারে না। মেহনত করা অবশ্যই প্রয়োজন, অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু নির্দিষ্ট কোনো লক্ষ্য, কোনো উদ্দেশ্য ছাড়া নয়। অনেক সময় আমাদের সাথে এমনটা হয় যে আমরা করতে তো চাই, কিন্তু কি করতে চাই আমরা জানি না। আমরা করছি তো ঠিকই, কিন্তু কি করছি সেটাই জানি না। অনেক সময় আমরা বই নিয়ে বসি, 10 ঘন্টা মেহনত করি, পরিশ্রম করি, পড়াশোনা করি, কিন্তু আলটিমেট রেজাল্ট দাঁড়ায় জিরো। মানে অনেক সময় 10 ঘন্টার মেহনতও এক ঘন্টার মেহনতের কাছে ফিকে হয়ে যায়। বিষয়টা এমনই, এক বছরে যেটা করা যায় বা করা যেত সেটা যদি এক মাসে করতে চাও তাহলে তোমার ফোকাস, তোমার উদ্দেশ্য, তোমার টার্গেট, তোমার লক্ষ্য, তোমার ধ্যান, তোমার ধারণা, সমস্ত কিছু এই 30 দিনের মধ্যে উজাড় করে দিতে হবে। দেখো, এটা সত্য যে শুরুতে পরিবর্তন আমাদের ব্রেন অত সহজে অ্যাকসেপ্ট করে না। আমরা যখন আমাদের অভ্যাস পরিবর্তন করতে চাই তখন শুরুতে আমাদের ব্রেন সেটাকে অ্যাকসেপ্ট করে না, যার ফলে সেটা আমাদের কাছে অনেক বোরিং, অনেক বিরক্তিকর, অনেক কষ্টদায়ক মনে হয়। কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সেটাকে আমাদের ব্রেন অ্যাকসেপ্ট করতে শুরু করে। এবং সায়েন্সও এটাই বলে, মানে যখন কোনো কিছু আমরা লাগাতার 21 দিন ধরে করি তখন সেটা আমাদের জীবনেরই অংশ বলে আমরা অ্যাকসেপ্ট করে নিই। বিষয়টা এখানে এমনই, 30টা দিন তুমি যদি নিজেকে দিতে পারো এবং 30 দিন তুমি কোনো দিকে না তাকিয়ে যদি নিজের উপরে ফোকাস করো, সমস্ত জটিলতা, সমস্ত ভিড় থেকে নিজেকে সরিয়ে আলাদা একটা জায়গায় নিজেকে বন্দি করে নিজের উপরে কাজ করো, তাহলে দেখবে এক মাস পরে তুমি নতুন নিজেকে পাবে এবং যেটার পরে তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে, তুমি ভিতর থেকে মানসিক শান্তি পাবে। আর মানসিক শান্তি কতটা গুরুত্বপূর্ণ সেটা নতুন করে তোমাকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। যেখানে মানসিক শান্তি পাওয়া যায় সেখানেই ছোটা উচিত। বিশ্বাস করো, খালি মস্তিষ্ক শুধুমাত্র তোমাকে নেগেটিভিটির দিকেই ঠেলে দেবে। খালি মস্তিষ্ক নেগেটিভিটির ভাণ্ডার ছাড়া কিছুই নয়। তাই নিজেকে বসিয়ে রেখো না, অপ্রয়োজনীয় ক্ষেত্রে সময় নষ্ট করো না, সময়ের অপচয় করো না। সময় তোমার জন্য অ্যাসেট, এমন এক সম্পদ যেটাকে কাজে লাগিয়ে তুমি তোমার জীবন কি, তোমার সাথে একগুচ্ছ মানুষের জীবন পরিবর্তন করতে পারো, পরিবর্তন করার ক্ষমতা রাখো। সো টাইম হচ্ছে সব থেকে বড় অ্যাসেট, এটাকে কাজে লাগাতে হবে। আগামী 30 দিন তোমার কাছে যুদ্ধের থেকে কোনো অংশে কম নয়। আর এই যুদ্ধ তখনই তোমার কাছে সহজ হতে শুরু করবে যখন তুমি এটাকে আস্তে আস্তে ভালোবাসতে শুরু করবে, আস্তে আস্তে অ্যাকসেপ্ট করে নেবে। শুরুতে দু একদিন কষ্ট হবে, দু এক সপ্তাহ কষ্ট হবে, আমি তো বলছি কষ্ট হবে, কিন্তু এই কষ্টটাকে অতিক্রম করে যখন তোমার মেহনত, তোমার পরিশ্রম রেজাল্ট আনতে শুরু করবে, তখন তোমার বাইরে থেকে আলাদা করে কোনো মোটিভেশনের প্রয়োজন পড়বে না। কারণ রেজাল্টের থেকে বড় কোনো মোটিভেশন নেই, পজিটিভ রেজাল্টের থেকে বড় কোনো মোটিভেশন হয় না। সো কাজ করে যাও। আমি বলবো ফলাফলের দিকে তাকিও না, ফলাফল আসতে বাধ্য। শুধু তুমি তোমার লক্ষ্য, তোমার উদ্দেশ্য, তোমার টার্গেট সেট করো এবং লেগে পড়ো। এই যে ধারণা আমাদের মধ্যে জন্মে আছে যে আমাদের হাতে প্রচুর সময় আছে, এটাই আমাদের সবথেকে বড় ভ্রান্ত ধারণা, এটাই আমাদের সবথেকে বড় ভুল কনসেপ্ট। আমরা মনে করি আমাদের হাতে সময় আছে এবং যার ফলে সময়ের অপচয় করাটা আমাদের কাছে সহজ হয়ে যায়, সহজ মনে হয়। কিন্তু প্রকৃত অর্থে বাস্তবে আমরা কেউই জানি না আমাদের হাতে সময় কতটা। এবং আজ হয়তোবা আফসোসের পরিমাণ কম, কিন্তু এভাবেই যদি জীবন চলতে থাকে তাহলে একটা সময় পরে আফসোসেরও কোনো সীমা থাকবে না। তখন কান্নাকাটি করেও কোনো লাভ হবে না, তখন আফসোস করেও কোনো লাভ হবে না। সত্যি বলতে মানুষ পরিবর্তন হয়, মানুষ পরিবর্তন হতে বাধ্য, তুমি আমি পরিবর্তন হতে বাধ্য। আর এই পরিবর্তন মানুষ দুইভাবে হয়, যার মধ্যে বেশিরভাগ মানুষই পরিবর্তন হয় পরিস্থিতির চাপে বা পিছনে দেয়াল ঠেকে গেলে। আর এক ধরনের মানুষ আছে যারা খুব সংখ্যায় অল্প, যারা পরিবর্তন হয় সময় থাকতে, যারা পরিবর্তন হয় দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার আগে, সময় ফুরানোর আগে। আর যখন সময় থাকতে আমরা পরিবর্তন হয়ে যাব, তখনই আমাদের জীবনটা আরও সহজ হবে, আমাদের ভবিষ্যৎটা আরও সুন্দর হবে। সময় থাকতে সময়ের কদর করাটা গুরুত্বপূর্ণ। এ পৃথিবীতে সমস্ত কিছু গড়ে উঠেছে সময়ের উপরে। আর যখন আমরা এই সময়ের ভ্যালু দিই না, যখন এই সময়ের মূল্যায়ন করি না, তখন আমাদের থেকে বড় অপরাধী কেউ আছে কি? দেখো, আগামী 30 দিনের তোমার সর্বপ্রথম স্টেপ হওয়া উচিত যে কোনটা করা উচিত এবং কোনটা করা উচিত নয়, এটার মধ্যে একটা পার্থক্য তৈরি করা, প্রয়োজনে একটি লিস্ট তৈরি করা। যে সমস্ত কাজ তোমার করা উচিত নয় সেগুলো করা যাবে না, কোনোভাবেই করা যাবে না। আর যেগুলো করা অবশ্যই প্রয়োজন সেগুলো করতেই হবে। তাতে সময় যতই খারাপ যাক, পরিস্থিতি যতই খারাপ হোক, মন যতই না লাগুক, মনের বিরুদ্ধে যাওয়াটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমাদের মন সবসময় আরাম চায়, আমাদের মস্তিষ্ক সবসময় রিল্যাক্স চায়। এরা চায় সবসময় কোনো কাজ করতে হবে না, আরামে থাকবো, মোবাইল দেখবো, ডোপামিন ক্ষরণ হবে, সারাদিন এনজয় করব। এই ধরনের চিন্তাভাবনা আমাদের ব্রেন, আমাদের মন চায়। সেই জন্য আমাদের মন এবং মস্তিষ্কের উপরে কন্ট্রোল থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। মনকে কন্ট্রোল করো, মস্তিষ্ককে কন্ট্রোল করো। ইচ্ছার বাইরে যেতে হবে, প্রয়োজনে যেতে হবে, কারণ সবসময় কাজ করতে ইচ্ছা হবে না, সবসময় মন লাগবে না। ডিসিপ্লিন কাকে বলে জানো? যখন পছন্দ না হওয়া সত্ত্বেও তুমি সেটাকে গ্রহণ করো, অ্যাকসেপ্ট করো, মেনে নাও এবং সেটা করতে থাকো। যখন অপছন্দের জিনিসগুলোকেও তুমি তোমার জীবনের অংশ বানাতে শুরু করো, সেটাই ডিসিপ্লিন।
ইচ্ছার বাইরে যেতে হবে। ডিসিপ্লিন মেনটেন করা অতটা সহজ নয়। লাইফে ডিসিপ্লিন মেনটেন করতে গেলে অবশ্যই নিজের মনের, নিজের ইচ্ছার বাইরে যেতে হয়। যদি তুমি চাও যে 30 দিন তোমার একটা ডিসিপ্লিন মেনটেন থাকুক, যদি তুমি চাও যে এই 30 দিন তোমার জীবনের সবথেকে বেস্ট, সবথেকে প্রোডাক্টিভ 30 দিন হোক, তাহলে নিজের একটি নিজস্ব প্রোটোকল তৈরি করো এবং এটা নিজের মস্তিষ্কে বসিয়ে নাও, নিজের মস্তিষ্কে গেঁথে নাও যে এটা আমাকে করতে হবে মানে করতে হবে, যে কোনো পর্যায়ে, যে কোনো মুহূর্তে, যে কোনো কিছুর বিনিময়ে করতে হবে মানে করতে হবে। এমনভাবে নিজের সাথে লয়াল থাকো। যদি সত্যি সময়কে কাজে না লাগাও, যদি সত্যি সময়ের অপচয় করে থাকো, তাহলে নিজেকে বলো যে হ্যাঁ, আমি সময়ের অপচয় করেছি, এবং নিজেকে আরও বলো যে আমি এই কাজটি আর কখনো করব না। সো প্রত্যেকবার যখন তুমি ট্র্যাকের বাইরে চলে যাচ্ছ, তখন দ্রুত নিজেকে ট্র্যাকে ফিরিয়ে আনার চেষ্টা করো। দেখো, মানুষ ভুল করবে, মানুষের নেচার হচ্ছে ভুল করা, কিন্তু আমাদের মধ্যে তারাই উত্তম যারা খুব দ্রুত ভুলকে বুঝে নিজেকে আবার সেই সঠিক জায়গাটায় ফিরিয়ে আনায়। সো ভুল করছো ঠিক আছে, ভুলকে অ্যাকসেপ্ট করো। আমাদের মধ্যে সবথেকে বড় বাজে গুণ হচ্ছে আমরা ভুলকে অ্যাকসেপ্ট করতে চাই না। আমরা নিজেরা সবসময় নিজেদেরকে সঠিক প্রমাণ করতে ব্যস্ত, কিন্তু ভুল যেটা করেছো বা ভুল যেটা করছো বা ভুল যেটা করতে চলেছো বা ভুল যেটা করে এসেছো সেটাকে অ্যাকসেপ্ট করাটা প্রয়োজন। সেটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। নিজের সাথে লয়াল থাকাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যদি আমরা প্রোডাক্টিভ হতে চাই, যদি আমরা আমাদের জীবনে পরিবর্তন আনতে চাই, যদি আমরা আমাদের ভবিষ্যৎকে ব্রাইট বানাতে চাই, তাই নিজের জন্য নিজস্ব কিছু প্রোটোকল তৈরি করো 30 দিনের, যে না, এটা আমি করব না, আর এটা আমি করবই করব, যে কোনো কিছুর বিনিময়ে। দেখো, যখন আমরা কোনো কিছু নিয়ে চিন্তা করি তখন আমাদের মাথায় দুই রকম সিদ্ধান্তই আসে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা নেগেটিভও আসে, পজিটিভও আসে, এবং কোনটিকে আমরা চুজ করব সেটাই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে, সেটাই আমাদের জীবন নির্ধারণ করে, সেটাই আমাদের আজকের দিন কতটা প্রোডাক্টিভ হবে সেটা নির্ধারণ করে। যেমন সকালে ঘুম থেকে ওঠা আর না ওঠা। যখন সকালে আমাদের মাথার কাছে অ্যালার্মটা বাজে তখন আমাদের মাথায় দুই রকম চিন্তা আসে। এক, বন্ধ করে দিয়ে আর 5 মিনিট ঘুমানো, আর এক হচ্ছে সঙ্গে সঙ্গে উঠে পড়া। সো নেগেটিভ চিন্তাও আছে, পজিটিভ চিন্তাও আছে। ওই যে 5 মিনিট ঘুমানো, ওটা তো নিজেকে সান্ত্বনা দেয়া মাত্র। সামান্য 5 মিনিট কখন 2 ঘন্টা কখন 3 ঘন্টা হয়ে যায় আমাদের খেয়ালও থাকে না। তাই সবসময় চেষ্টা করো পজিটিভের মধ্যে থাকার, পজিটিভ জিনিসকে চুজ করার, নেগেটিভ জিনিস থেকে নিজেকে দূরে রাখার। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি কি জানো? দিন শেষে নিজেকে প্রশ্ন করা। নিজেকে প্রশ্ন করা। প্রত্যেক দিন রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করা উচিত যে আজ আমি যেগুলো করেছি সেগুলোর মধ্যে কোনগুলো করা উচিত ছিল এবং কোনগুলো করা উচিত হয়নি। যখন প্রত্যেকটা দিন তুমি নিজেই নিজেকে প্রশ্ন করবে এবং নিজের প্রতি লয়াল থাকবে, তখন একটার পর একটা বাজে অভ্যাস তোমার জীবন থেকে এলিমিনেট হতে থাকবে এবং একটির পর একটি ভালো অভ্যাস তোমার জীবনে অ্যাড হতে থাকবে।
তবে একটা কথা বারবার বলছি যে নিজের সাথে লয়াল থাকতে হবে। আমাদের মধ্যে সবথেকে বাজে অভ্যাসগুলির মধ্যে অন্যতম হচ্ছে আমরা নিজেরা নিজেদের সাথে লয়াল থাকতে পারি না, আমরা নিজেরা নিজেদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেই। তুমি দেখবে যখনই মেহনত করার কথা আসে, যখনই কাজ করার কথা আসে, যখনই পরিশ্রমের কথা আসে, যখনই প্রোডাক্টিভিটির কথা আসে, তখন আমাদের মাথায় খেলে যে আজকের দিনটা থাক, কালকে থেকে একদম নিজেকে পরিবর্তন করে ফেলব, কাল থেকে নিজেকে একদম পুরো চেঞ্জ করে ফেলবো। এটাই সব থেকে বাজে কনসেপ্ট। এই কাল কাল করতে করতে কখন এ বছরটাও অতিক্রম হয়ে যাবে, কখন এ মাসটাও অতিক্রম হয়ে যাবে, কখন এ দিনটাও অতিক্রম হয়ে যাবে, এবং এদিন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কখন আবার কাল চলে আসবে তুমি নিজেও ধারণা করতে পারবে না। আমরা মনে করি আমাদের হাতে অঢেল সময় আছে। হ্যাঁ, সময় হয়তো বা আছে, কিন্তু অঢেল নয়, লিমিটেড টাইম আছে। এই সময়ের মধ্যেই পৃথিবীর কত মানুষ নিজেকে পরিবর্তন করে কত উপরে নিয়ে যাচ্ছে, আবার কত মানুষ এই সময়কে অপব্যবহার করে কেন জানি না এই ভিড়ের মধ্য থেকে কিভাবে হারিয়ে যাচ্ছে। আর এই সমস্ত কিছু আমাদের উপরে নির্ভর করছে, আমাদের সিদ্ধান্তের উপরে নির্ভর করছে। তুমি এখান থেকে 2 থেকে 5 বছর পরে কোথায় নিজেকে দেখতে চাও, এটা তোমার সিদ্ধান্ত। বিশ্বাস করো, আমরা ভাগ্যের দোহাই দিয়ে হাত গুটিয়ে বসে থাকতে পারি যে ভাগ্য সম্বন্ধে আমরা জানি না, কিন্তু এটা কি বোকামি নয় যে যে ভাগ্য সম্বন্ধে আমরা জানি না সেই ভাগ্যের দোহাই দিয়ে আমরা হাত গুটিয়ে বসে থাকব? আমাদের মধ্যে অনেকে আছে, আমরা একটু বেশিই বলি যে ভাগ্যে যেটা হবে দেখা যাবে। আরে ভাগ্যে যেটা হবে সেটা তো হবে, কিন্তু তাই বলে ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে হাত গুটিয়ে কেন বসে থাকো? উপরওয়ালা কি তোমাকে শক্তিশালী বানাননি? তিনি কি তোমাকে বলে দিয়েছেন যে তোমার ভাগ্যে এটা এটা আছে? তুমি কি জানো তোমার ভাগ্যে কি আছে? তাহলে যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার ভাগ্যে কি আছে জানতে পারছো না, ততক্ষণ চেষ্টা করে যাও না। ব্যর্থতা তো আসবে, ব্যর্থতা প্রত্যেকটা মানুষের জীবনের অংশ। ব্যর্থতাকে জয় করার সবথেকে বড় উপায় হচ্ছে চেষ্টা। আমাকে তুমি প্রশ্ন করতেই পারো যে চেষ্টা তো সকল মানুষই করছে, কিন্তু কতজনই বা পাচ্ছে। কিন্তু আমারও একটা প্রশ্ন আছে যে তুমি কেমনভাবে চেষ্টা করছো, কতটা চেষ্টা করছো? কাজ করার সময় কি তোমার সময়ের দিকে খেয়াল থাকে? তুমি কি টাইম মেপে কাজ করো, নাকি কাজ করার সময় কাজের মধ্যে এতটা ডুবে যাও যে সময়ের খেয়ালই থাকে না? যদি বিষয়টা এমন হয় তাহলে কেউ তোমাকে রুখতে পারবে না। এ পৃথিবীতে যে সকল মানুষগুলো কাজের মধ্যে অনেক বেশি ডুবে যায় এবং কাজের মধ্যে ডুবে গিয়ে সময়ের কথা ভুলে যায়, সেই সকল মানুষগুলো জীবনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়। তুমি যত সফল ব্যক্তিকে দেখবে তাদের কমন কিছু কোয়ালিটির মধ্যে এটি অন্যতম এবং গুরুত্বপূর্ণ। আবার আমাদের মধ্যে এমনও কিছু মানুষ আছে যারা সামান্য কিছু সময় অপচয় করার পরে মনে হয় যে না, আজকের দিনটা থাক, আজকের দিনটা তো গেল। বিষয়টা এমন নয়। এই বিষয়ে তোমাকে আগেই ক্লিয়ার করেছি যে মানুষ ভুল করবে, কিন্তু ভুল যত দ্রুত সংশোধন করা যায়, ভুল থেকে যত দ্রুত ফিরে আসা যায়, ভুল থেকে যত দ্রুত শিক্ষা নেওয়া যায়।
সময় অপচয় হয়ে গিয়েছে, ঠিক আছে, ভুলে যাও, শুরু করে দাও, আবার শুরু করো, আবার শুরু করো, প্রতিনিয়ত কাজ করো, কাজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করো। যে কোনোভাবে যেটা অ্যাপ্লাই করে তোমার কাজের প্রতি ভালোবাসা বাড়বে সেটা অ্যাপ্লাই করো, সেভাবে করো, কিন্তু কাজ করো। কষ্ট না করলে রেজাল্ট আসে না। মেহনত ছাড়া যখন রেজাল্ট আসতে শুরু করবে না, তখন সেই রেজাল্ট তোমার কাছে পেনফুল হয়ে যাবে। কারণ সেই রেজাল্ট খুব বেশি দিন তোমার কাছে স্থায়ী হবে না, কারণ তুমি সম্পূর্ণ প্রসেসটা জানোই না। এ পৃথিবীতে যারা সফল হয়েছে একটা সঠিক প্রসেস ফলো করে, এ পৃথিবীতে যারা সফল হয়েছে সঠিক পরিশ্রম, সঠিক মেহনত এবং স্মার্টলি কাজ করে, নিজের বুদ্ধি খাটিয়ে কাজ করে, তারা হেরে যাওয়ার পরেও আবার জয়ী হতে পারে। না, আজ যারা বর্তমান বিশ্বে সফলতার সবথেকে চূড়ায় আছে, তাদের কাছ থেকে যদি সব কিছু কেড়েও নেওয়া হয় এবং ভিখারি বানিয়ে দেওয়া হয়, তারপরেও একটা সময় পরে তারা সেই পরিমাণ সম্পদের আবার মালিক হয়ে যাবে। তার কারণ তারা জানে কোথা থেকে শুরু করতে হয়, তারা জানে কিভাবে শুরু করতে হবে, তারা ভয় পায় না। তাদের মধ্যে সবথেকে বড় কোয়ালিটি হচ্ছে কনফিডেন্স। এ পৃথিবীতে যেখানে মানুষ সবথেকে বেশি দুর্বল হয়ে পড়ে সেটা হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। তুমি এটা বিশ্বাসই যদি না করো যে তোমার জীবনটা সুন্দর হবে, তুমি এটা বিশ্বাসই যদি না করো যে তোমার ভবিষ্যৎটা ব্রাইট হবে, উজ্জ্বল হবে, তুমি এটা বিশ্বাসই যদি না করো যে আগামী 30 দিন তোমার জীবনের সবথেকে প্রোডাক্টিভ 30 দিন হতে চলেছে, তাহলে কেউ এসে তোমার জীবনকে সুন্দর করতে পারবে না, কেউ এসে তোমার ভবিষ্যৎকে সুন্দর করতে পারবে না, কেউ এসে তোমার সফলতা তোমাকে গিলে খাইয়ে দেবে না। না, তুমি হয়তোবা আশা করো যে সবাই তোমাকে প্রশংসা করবে, তোমার প্রশংসা করবে, তোমাকে বাহবা দেবে আর তোমাকে বলবে যে তুমি পারবে, তুমি করে দেখাবে, তোমার উপরে আমাদের বিশ্বাস আছে। বিষয়টা এমন হয় না, বরং শুরুতে সবাই অবহেলার শিকার হয়। আর এই অবহেলাগুলোকেই তো মোটিভেশনের রূপ দিতে হবে। অবহেলা, অপমান, এগুলোকে মোটিভেশন হিসাবে নেওয়া উচিত। আমি তো মনে করি এর থেকে বড় মোটিভেশন কিছু নেই। যখন কারো কাছে অবহেলার শিকার হচ্ছ, যখন কোথাও অপমানিত হচ্ছ, সেটাকে নেগেটিভ ওয়েতে কাজে না লাগিয়ে পজিটিভ ওয়েতে নিজের মোটিভেশন হিসাবে নাও। সেগুলোর যোগ্য জবাব দেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করো, নিজেকে তৈরি করো, নিজের উপরে কাজ করো, নিজেকে সময় দাও, আগামী 30 দিন দাও। কারণ এই 30 দিন তুমি নিজের উপরে যদি সৎ থেকে কাজ করতে পারো, তাহলে এটা তোমার আগামী জীবনকে স্মুথ করে দেবে এবং তোমাকে আরও বেশি প্রোডাক্টিভ, আরও বেশি ডিসিপ্লিন মেনটেন করতে সাহায্য করবে। সো এই 30টা দিন তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর যদি তুমি এমনটা মনে করো তাহলে কাল থেকে করব, এই চিন্তাভাবনা ঝেড়ে ফেলো, শুরু করো। যেভাবে আছো, যে পরিস্থিতিতে আছো, যতটা আছে, যেভাবে শুরু করা যায়, যেভাবে হোক শুরু করো। যদি তুমি এই শুরু করাটাকেই পিছিয়ে দাও, তাহলে তুমি আরও বেশি পিছনের দিকে চলে যাবে।
আগামী 30 দিনের প্রত্যেকটা দিন লেখো, নোটবুকে হোক, নিজের ফোনে হোক, যেখানে হোক লেখো। দিন শেষে কি করেছো, কি না করেছো, কি করা উচিত ছিল, কি করা উচিত হয়নি, এই সমস্ত কিছুকে লেখো। যখন 2 থেকে 4 দিন তুমি এমনটা লিখবে, দেখবে 5 থেকে 6 দিনের দিন তোমার ভুলগুলো কম হচ্ছে, তুমি রিপিটেডলি আর ভুল করছো না। সো এগুলোকে অবজার্ভ করতে হবে, এগুলোকে দেখতে হবে, এগুলোকে লিখতে হবে। প্রয়োজনে নিজের নোটবুকে হোক, নিজের মোবাইলে হোক, যেখানে হোক, নিজের ডায়েরিতে হোক, যেখানে হোক লিখতে হবে। দেখো, সব কিছু নিয়ে ভেবো না, একই টাইমে একটি অথবা দুইটি জিনিস নিয়ে ভাবো। বেশি জিনিস যখন তুমি একই সাথে করতে যাবে তখন তোমার মাথায় কনফিউশন তৈরি হবে, তখন তোমার ভিতরে কনফিউশন আসতে শুরু করবে এবং যখন তোমার কনফিউশন বাড়বে তখন তোমার আত্মবিশ্বাস নিচে নামতে শুরু করবে। তাই সবথেকে ভালো হয় যখন যেটা করছো তখন সেটা অনেক ভালোভাবে করো, সবথেকে ভালোভাবে করো, নিজের মন, মস্তিষ্ক, ধ্যান সমস্ত কিছু লাগিয়ে দাও। আর হ্যাঁ, সময় বাঁচাতে হবে। যদি আগামী 30 দিনের মধ্যে তোমার জীবনে, তোমার লাইফস্টাইলে, তোমার সমস্ত কিছুতে পরিবর্তন আনতে চাও, তাহলে সময়কে কাউন্ট করতে হবে, সময় বাঁচাতে হবে। তোমার হাতে কিন্তু 24 ঘন্টাই আছে, তোমার হাতে কিন্তু 30 দিনই আছে। প্রত্যেক দিন 24 ঘন্টা 30 দিনের জন্য মানে 720 ঘন্টা টোটাল। তবে হ্যাঁ, তুমি তোমার 24 ঘন্টাকে 48 ঘন্টার মতো করে ব্যবহার করতে পারবে এবং সেটা তখনই সম্ভব হবে যখন তুমি তোমার নিজের সাথে প্রচুর স্ট্রিক্ট থাকবে। মানে সোশ্যাল মিডিয়াতে বাজে জিনিস দেখা যাবে না মানে দেখা যাবে না, নিজের স্ক্রিন টাইম কমাতে হবে মানে কমাতে হবে, সোশ্যাল মিডিয়া অ্যাভয়েড করতে হবে মানে করতে হবে, যেগুলো আনপ্রোডাক্টিভ জিনিস সেগুলো ছাড়তে হবে মানে ছাড়তে হবে। এবং যখন এগুলো আস্তে আস্তে ছাড়তে শুরু করবে, শুধুমাত্র যে তোমার সময় বাঁচবে বিষয়টা এমন নয়, তোমার ফোকাস বাড়বে। আর যখন তোমার ফোকাস বাড়বে তখন তোমার প্রোডাক্টিভিটি বাড়বে। সুতরাং সমস্ত কিছু একে অপরের সাথে রিলেটেড, একে অপরের সাথে সম্পর্কিত। যেগুলো ডিস্ট্রাকশনের কারণ, যেগুলো মনোযোগ হারানোর বা মনোযোগ কমানোর জন্য দায়ী, সেগুলোকে সরাতে হবে, সেগুলোকে হটাতে হবে, সেগুলোকে ছাড়তে হবে। দেখবে তোমার কাজের প্রতি মনোযোগ বাড়ছে এবং এটা তোমার কাজকে দ্বিগুণ তিনগুণ হারে বাড়িয়ে দিয়েছে। তবে আবারও বলবো, ফাঁকা সময় কাটিও না, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, ব্যস্ত থাকার চেষ্টা করো, যাতে ওভার থিঙ্কিং থেকে বাঁচতে পারো, যাতে অতিরিক্ত চিন্তা তোমার মাথায় না আসে, যাতে নেগেটিভ চিন্তা তোমার মাথায় না আসে, যাতে এমনটা না মনে হয় যে আজ থেকে নয় কাল থেকে শুরু করব। অবসর সময়গুলোতেই তো আমরা এমনটা ভাবি। সো অবসর সময় রাখা যাবে না, সব সময় কাজের মধ্যে ব্যস্ত রাখতে হবে, ব্যস্ত থাকতে হবে। এই 30 দিন তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ 30 দিন, এমনটাই ভাবতে হবে যে এই এক মাসের মধ্যে হয় আমি করব না হলে মরব, এমন চিন্তা ভাবনা, do or die এমন সিচুয়েশন তৈরি করতে হবে। দেখো, ভাগ্য হয়তোবা আমাদের হাতে নেই, রেজাল্ট হয়তোবা আমাদের হাতে নেই, কিন্তু এটা ঠিক যে পরিশ্রমী এবং সৎ মানুষদের সাথে উপরওয়ালা থাকেন এবং তিনি আমাদেরকে কখনোই হারতে দেবেন না যখন আমরা নিজেরা হারার জন্য প্রস্তুত থাকব না।
যখন আমরা নিজেরা মন থেকে কখনো হারতে চাইব না। তাই সব সময় নিজের মনের মধ্যে পজিটিভিটির জন্ম দাও। বলো যে এই 30 দিনকে আমি নিজের করব, হয় করব, না হলে মরব, তবে আমি আমার 100% দেব।